নমস্কার, আজকে ছুটির দিনে আমরা এক নতুন রাস্তা ধরে চলে গেলাম বহরমপুর।
বাইপাস রোড চলেছি বহরমপুরের দ্বিতীয় সেতু।
মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর। তো এখানকার পাশ দিয়ে বয়ে চলেছে ভাগীরথী নদী, যেটা গঙ্গা নদীর শাখা। তো এই নদী পেরিয়ে বহরমপুর শহরে ঢুকতে হয়। যেহেতু বহরমপুর সদর শহর, তাই সেখানে প্রচুর লোকের বসবাস এবং যাতায়াত, তাই যানজটও স্বাভাবিকভাবে প্রচুর হয়। আর সেই যানজট এড়াতেই তৈরি হয়েছে এই নতুন ভাগীরথী বাইপাস ব্রিজ, যেটা একদম বহরমপুর শহরের বাইরে বাইরে তৈরি হয়েছে, যাতে মালদা টু কলকাতা যে সমস্ত গাড়ি শহরের ভিতর দিয়ে যেত সেগুলো এখন এই বাইপাস রোড ধরে যাতায়াত করে, ফলে শহর যানজট মুক্ত হয়। আমরাও যানজট এড়িয়ে এই নতুন ব্রিজ ধরেই চলে এলাম হুন্ডাইয়ের শোরুমে আমাদের কার সার্ভিসিং করাতে। তো এখানে নতুন গাড়ির সাথে সাথে সুন্দর সার্ভিসও পাওয়া যায়। এখানে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং প্রশিক্ষণপ্রাপ্ত মেকানিক দিয়ে সুন্দর সার্ভিসিং করানো হয়। থেকে ভালো লাগলো ওখানকার এই যে গাড়ি ওঠানো এবং নামানোর জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে এবং অত্যাধুনিক মেশিন দিয়ে সমস্ত কিছু চেকিং হয় এবং সার্ভিসিং করানো হয়। মেশিনের সাহায্যে গাড়িগুলো উপর নিচ করিয়ে সুন্দরভাবে গাড়ির তলা থেকে উপর অবধি সার্ভিসিং এবং শেষে পরিষ্কার করে দেওয়া হলো। এই সার্ভিসে আমরা খুবই খুশি হয়েছি এবং এই ব্যবস্থা দেখে আমাদের খুবই ভালো লেগেছে। তো ছুটির দিনে আমরা সুন্দরভাবে গাড়ি সার্ভিস এবং পরিষ্কার করিয়ে নিয়ে আমরা তারপর বাড়ি ফিরলাম। দিনটা বেশ ভালোই কাটলো। আর এই যে নতুন ব্রিজে আমরা প্রথমবার গেলাম, তাই সুন্দর একটা অভিজ্ঞতাও হলো। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।